নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি শুটকি মাছ দিয়ে কচুর লতি। প্রথমে আমি ফ্রাই প্যানে সরিষার তেল দিয়েছি। এরপর এতে পেঁয়াজ কুচি ও মরিচ ফালি দিয়ে দিব। এরপর নেড়ে চেড়ে নিব। একটা তেজপাতা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া ও এক চামচ গরম মশলা গুঁড়া। নেড়ে চেড়ে নিব। দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আবারও মশলাগুলো কষিয়ে নিব। এরপর পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিব। ঢাকনা খুলে সবগুলো মশলা পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিব। আবারও সবগুলো একসাথে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি কচুরলতিগুলো দিয়ে দিব। কচুরলতিগুলো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এতে সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব। দেড় চামচ লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। আবারও ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ এভাবে কষিয়ে নেওয়ার পর আমি ঝোলের জল দিয়ে দিব। হয়ে গেলে নামিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শুটকি মাছ দিয়ে কচুর লতি এই মজাদার তরকারির রেসিপিটি ট্রাই করবেন। Thanks for watching.